প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের এলাকা ভিত্তিক হাটে, কাশিমপুর হাট। লোকেশনটা হচ্ছে কাশিমপুর তিন নং ওয়ার্ড, গাজীপুর মহানগর। এটি উন্মুক্ত কোনো হাট নয়। এই হাটে কবুতর বিক্রি করতে হলে আপনাকে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হবে, অর্থাৎ একশো টাকা বিক্রি করলে দশ টাকা খাজনা দিতে হবে। আর যদি কবুতর ক্রয় করেন তাহলে কোনো খাজনা দিতে হবে না। আর হাটের সময়কালটা হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত চলে থাকে। এই হাটের কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের পাখি, হাঁস, মুরগি আপনারা অল্প মূল্যে পেয়ে যাবেন। তো এই যে দেখেন, হাটটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আরও একটু যত সময় গড়াবে সাথে সাথে কিন্তু হাটের সময়টাও আপনার হাটটা পরিপূর্ণতা পাবে। চলুন আমরা আপনাদেরকে হাটে নিয়ে যাই, কি কি কবুতর আসছে আপনাদেরকে দেখাই।
লাগবে ভাই? ওই যে ওই শব্দ হলে এই একটা পায়রা, এই একটা পায়রা, এই একটা পায়রা, এই একটা খাকি পায়রা, পায়রা
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
ভিডিও ভালো করে করো, বুঝো নাই গিয়া বাজার আইসো ভিডিও ভালো করে করো।
কিনেন না কেন? তাড়াতাড়ি কিনেন। কি খাওয়ালে ঠিক হইব রবিউল? দাবি।
সিগারেট
আমিও তো একটা খুলছি, আবার নতুন চ্যানেলে বেচা।
ভাই আর ইন্টারভিউটা লন।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিনছেন কিছু?
না, এখনো কিনি নাই, মানে এখনো সবাই আসলাম, দেখতাছি, পছন্দ হইলে ইনশাল্লাহ নিয়ে নিব।
আসলেন, দাম দাম দর করছেন কিছু?
দাম তো করতেছি, দিতাছে না, দাম হাটে বেশি চায়, বেশি চায় আসলে।
বেশি চায় না? ও আচ্ছা, বেশি চাইলে আর
তারপরে ভালো জিনিস কিনতে গেলে আসলে সব জায়গায় বেশি লাগে, কম দামি কবুতর কম দামি, দামিটা দামি।
বেশি লাগে। হ্যাঁ, এটা ঠিকই আছে, যেটা দাম ভালো জিনিস ওটার দাম অবশ্যই।
সবাই ভালো জিনিস কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা ভাই।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই কি কিছু কিনলেন আপনি?
আচ্ছা, রেডিমেড হইলে ভাই বুঝলাম না।
কে ভাই রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি।
কিনলেন কিছু ভাই?
হ্যাঁ কিনলাম, এই যে এক জোড়া গ্রিবাস কিনলাম, আর এক জোড়া এই কিনলাম কালদম কিনলাম।
কি কি কিনলেন ভাই? দাম কেমন আজকে?
আজকে দাম মোটামুটি ভালোই আছে, কবুতরের দাম আস্তে আস্তে বাড়তেছে যেমন হইতেছে, আর এবং কবুতরের চাহিদাও বাড়তেছে ভাই।
ভালোই আছে, বাড়তাছে না? হ্যাঁ, আরেকজন তাই বললো, আলম ভাই।
এখন বাজে সকাল নয়টা, দেখেন মানুষ কত ভিড় হয়ে গেছে বাজারে।
হ্যাঁ অবশ্যই বইরা গেছে বাজার। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ভাই শুভকামনা, আশা করি ভালো কবুতর কিনেন, ভালো সাপ্লাই দেন। ওকে,
বাজারে আইবেন, খালি বাজারে আইবেন, জোড়া খালি ভাই তিনশো, জোড়া খালি তিনশো, দেখে দেখে বাচ্চা বাচ্চা লয়ে যাবেন। এই যে মহাজন, আর আমাকে বাইরে তো সবাই চিনে নি। এ বাইরে আইলা আইলা
ওদের কি চুরি সুদায় তিনশো টাকা ওটি চুরি ফোন দেয় আনে কই
ভাই ক্রেতার বিক্রেতার ভিতরে দ্বন্দ্ব লেগে গেছে, বুঝতে পারছেন আপনারা। এই জায়গায় হাট পুরা গরম হয়ে গেছে ভাই।
কোনো জোড়া নাই আনে, তুমি তিনশো টাকা সুতাই বাড়াইছো আনে ভিডিও সুতাইবার।
কোনটা? এডি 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 এক হাজার টাকা জোড়া, এডি এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, হোকার ভিডিও করো, এই দান্দা আনি বাজারে ঘুরো, তিনশো টাকা
হ্যাঁ,
দেখেন আপনারা, শোনেন, ক্রেতা বিক্রেতার মাঝে দ্বন্দ্ব লেগে গেছে, জমে উঠেছে হাট।
পাঁচশো টাকার ভিতর নিচে কত চুরি সুতাই আনছে নাকি কই তোর? ওটি বস্তাত করে আনে, খাজাত করে আনে না।
এই যে এই যে দেখছেন কত বস্তা করে আনে, এই যে
তিনশো টাকার কই তোর বস্তাত করে আনে, এরকম খাঁচায় সাজায় ধো না, বুঝো নাই?
কেমনে দেয়, কেমনে দেয় কর। যখন কিছু কিছু লোক আয় ধরে আপনার কাছে কবুতর আয়া আয়া, আর আপনার তো স্যার, আপনার তো ভিডিও আছে মিয়া কয়েকটা এরকম দাম চাচ্ছেন মিয়া পাঁচশো, এরকম জিগাইলে পরে কোন পনেরোশো।
হ্যাঁ, ধরে হোকা মারার লাগে ওটি কি কাস্টমার নাকি? আমি আসোতা ভিডিও করি না, তুমি তো আসোতা ভিডিও করবা নাই এখানে।
হ্যাঁ,
আরো মানুষ ভিডিও করে, আমার আসোতা ভিডিও করে, তুমি আসোতা ভিডিও করবা তাইলে
কেমনে করে, কেমনে করে কর, কেমনে করে
তিনশো টাকা তোরা কই তোর
আপনি তো দেন।
এইটা বাইরে হলে অন্যটি বাইরে হলে তোরা আরো তুমি খালি
আর আরেকটু হলে চলতে হবে এখন
কত হয়েছে?
এখন কি এখন
সব কি সব কি কবুতরই দেখার মতো কবুতর।
হ্যাঁ হ্যাঁ
কোনটা কোনটা কোনটা
আমার মনে হয় সম্ভবত এই কবুতর গুলা ধরা কবুতর আছে না,
জোয়ান কি ছেড়ে দিলে?
ধরা, হ্যাঁ
টস করছে না, টস ধরা কবুতর একজনে বেচ চালাচ্ছে লড়ে নেয়
এই তো নয়, পায়ে তো ট্যাগ ব্যাগ কোনো কিছুই দেয়।
না, টস মারে তো
খাকিটা কিন্তু সেই ভাই, সেই লেভেলের একটা খাকি, দেখছেন আপনি?
মাদি
মাদি খাকির মাদিটা কত ভাই? খাকির মাদিটা কত?
এটা ছয়শো টাকা দিয়ে।
কোনটার?
ওই যে ওই যে খাকি,
ও এটা সাদা খাকি।
সবগুলো কবুতরই সুন্দর।
এ বেলা টাকা বাড়াক, টাকা বাড়ালে কিন্তু জামগা দেরি করবো না।
হ্যাঁ
দেখেন দুইটা
ভাই, ওই যে হলুদটা পঁয়ত্রিশশো কর, হলুদ ফ্যান্ডেলটা, এই লটকাটা
কোনটা? পঁয়ত্রিশশো দিয়া দাও না কে, বইয়া দিছো কে?
কিনা দে পনেরোশো।
দুই হাজার থাকতেছে, আরো খাইতে চায় তো। শিবলুর পাট ধরছে দেখা যায়।
এমনি শীত চলতেছে।
শীত চলতেছে, দেরি করা যাইব না।
কামরুল।
কামরুল
আমাদের রবুলের রবুলের বাইরে বাচ্চা।
বেচে লাগছে।
এটা হাটের আরেকটা অংশ। এইখানে মুরগি, হাঁস, কবুতরের বাচ্চা, খাবার বাচ্চা আপনারা পাবেন, পর্যাপ্ত পরিমাণে পাবেন। এখনো পুরোপুরি জমে নেই হাটটা, জমলে মাশাআল্লাহ
টাকা কইতাছে দিতাছি না।
আরো ভালো ভালো কালেকশন আসবে কবুতরের মাশাআল্লাহ, হাটটা সময় বাড়ার সাথে সাথেই। তো এই যে দেখেন মোটামুটি এখনো কিন্তু অনেক ভালো কবুতর চলে আসছে।
আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
নাস্তা করছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ করাইছে। শুকনা শুকনা দেখায় না ভাই, ফজরের নামাজ পড়ছি তো ঘুম কম হয়েছে রাতে।
ওই কি সকালবেলা ঘুম ভেঙে গেছে কি আপনি?
ওকে ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।